শুরু হয়েছে মহাকুম্ভ। চারিদিকে মহাকুম্ভে স্নান করার জন্য ভক্তদের হুড়োহুড়ি লেগে গেছে। কোটি কোটি মানুষ যাচ্ছে মহাকুম্ভে স্নান করতে। কেন যাচ্ছে, কি মাহাত্ম্য আছে মহাকুম্ভের, আসুন আজ সেইটাই জেনে নেব। নমস্কার, আমি সিদ্ধার্থ, PUJOPATHER ASOR-এ আপনাদেরকে স্বাগত। কুম্ভ মেলা কেন হয় সেই গল্প তো আমি আগেই বলেছি। আজ জানবো যে এই যে প্রয়াগে যে মহাকুম্ভ হচ্ছে, সেই মহাকুম্ভের কি কি মাহাত্ম্য আছে। মহাকুম্ভে স্নান করলে পারে চতুর্বর্গ ফল দান হয়, চতুর্বর্গ ফল লাভ হয়। কি কি? এই মহাযোগে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ একত্রে লাভ হবে। স্বর্ণ কলসে কেউ অমৃত পান করে না, তবে এই মহামিলনে ব্রহ্মযজ্ঞ হয়। সিদ্ধ পুরুষরা প্রচুর সাধু সন্ন্যাসীর দর্শন, সর্বোপরি পুণ্যতোয়া গঙ্গায় স্নান এবং প্রয়াগ তীর্থ দর্শন, এই মহাপুণ্য অর্জন হবে। এছাড়া প্রয়াগের ত্রিবেণী সঙ্গমে মহাকুম্ভ চলার সময় যদি কেউ স্নান করেন তাহলে সে সব রকম পাপ এবং মনের কলুষতা থেকে মুক্ত হন। যুধিষ্ঠিরাদি পাণ্ডবরা এই মহাকুম্ভে মার্কণ্ডেয় মুনির কাছে মহা এই প্রয়াগের দিব্য মাহাত্ম্য শুনে প্রয়াগে এসে তারা স্নান করেছিলেন এবং স্বজন বধ থেকে, হত্যার পাপ থেকে মুক্ত হয়েছিলেন। তাই প্রয়াগে স্নান করা অত্যন্ত পুণ্য অর্জন করা হয়। এছাড়াও এই তীর্থের বিরাট প্রায় পাঁচ যোজন, এখানে প্রবেশের সঙ্গে সঙ্গেই মানুষ অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে। তাছাড়া কি বলছে না, প্রয়াগের প্রজাপতি ক্ষেত্রটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ। স্থানীয় প্রতিষ্ঠান নামক এলাকা থেকে বাসুকি হ্রদ পর্যন্ত অঞ্চলটিকে বলা হয় প্রজাপতি ক্ষেত্র। এই প্রজাপতি ক্ষেত্রে স্নান করলে পাপ মুক্তির সঙ্গে সঙ্গে পুনর্জন্মও রোধ হয়, আর জন্মলাভ করতে হবে না, তাহলে দুঃখ কষ্ট শোক দুঃখও পেতে হবে না। এছাড়াও প্রয়াগে পাঁচটি কুণ্ড আছে, এর মধ্যে জাহ্নবী কুণ্ডে মা গঙ্গা সর্বদাই বিরাজ করেন। প্রয়াগে প্রবেশ আর জাহ্নবী কুণ্ডে স্নানের ফলে মানুষ সমস্ত পাপ থেকে মুক্ত হয়। যত দূর স্থান থেকেই তীর্থরাজ প্রয়াগকে স্মরণ করা হয়, সে মানুষ হোক বা যার হোক, দেহত্যাগের পর সে ব্রহ্মলোকে গমন করে।
আর মাঘ মাসের সূর্য যখন মকর রাশিতে গমন করে, সেই সময়কালে যদি প্রয়াগের গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গমে কেউ স্নান করে, তাহলে ছ কোটি ছ হাজার তীর্থ নদীতে স্নান করার পুণ্য অর্জন হয়। অর্থাৎ প্রয়াগে ছয় কোটি ও ছয় হাজার তীর্থ সম্মিলিত হয়। এই সময় প্রয়াগের সঙ্গমে স্নান করা অধিক পুণ্যজনক। প্রয়াগের দশ অশ্বমেধিক স্থানে মাঘ মাসে যদি কেউ স্নান করে, তাহলে সে ধনী, রূপবান এবং ধার্মিক ও দাতা হয়। হিন্দু ধর্মে বিশ্বাসে সব কথা, তাই সেই ধর্ম মতে বিশ্বাস করুন, প্রয়াগ তীর্থে গিয়ে স্নান করে ফেলুন, মহাপুণ্য অর্জন করুন। হর হর গঙ্গে।